ফ্রিজে বরফ ছাড়ানোর জন্য ব্যবহার করুন ছেঁচকা, সারাসি কিংবা চাকু, না হলে কেদা। গোদরেজের এই ফ্রিজটাতে বরফ ছাড়াতে গিয়ে আমার কাকু ব্যবহার করেছিল কেদা। ফ্রিজে ডিপ ফ্রস্ট করার পরও বরফ গলছে না, তো কি যা কেদা নিয়ে আয়। কেদা নিয়ে এসে হুড়িয়ে হারিয়ে কিন্তু সুন্দরভাবে বরফটা ছাড়িয়ে দিয়েছে। এখানে কিন্তু দুজনেরই লাভ, কাকু তো নতুন কুলিং কয়েল পাবে, আর এখানে কাজ করে আমারও কিছু মোটা টাকা ইনকাম হবে। আর কথাটা তোমাদেরকে শুনে খারাপ লাগলেও বাস্তব এটাই যে বারবার বারণ করা সত্ত্বেও কিন্তু কাস্টমাররা একই ভুল বারবার করে যাচ্ছে। এই ভিডিওটা অন্তত একটুকু শেয়ার করে দাও, যাতে আর কোনো দিন কোনো কাস্টমার এই ভুলটা না করে। এবার ব্যাপারটা হচ্ছে কেদা দিয়ে বরফ ছাড়ালে প্রবলেমটা কি? এই যে পাত্তিটা দেখতে পাচ্ছেন যেখানে বরফ হচ্ছে, আমাদের কুলিং কয়েল যেটাকে বলি, এটা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের অ্যালুমিনিয়ামের পাত্তি দিয়ে, খুব নরম পাত্তি দিয়ে তৈরি করা হয়েছে। এখানে যখন প্রচুর পরিমাণে বরফ হয়ে যায় তখন কিন্তু অ্যালুমিনিয়ামের থেকেও শক্ত হয়ে যায় বরফটা। আর বরফগুলো যখন আমরা খুঁচিয়ে খুঁচিয়ে তুলতে যাই তখন কিন্তু বরফে না লেগে অ্যালুমিনিয়ামের যে পাইপ লাইনটা আছে সেটা লিক হয়ে, আর লিক হয়ে যাওয়ার কারণে কিন্তু গ্যাসটা বার হয়ে যায়। এই ভুলটা কিন্তু জীবনেও করবেন না। যদি বরফ ছাড়ানোর দরকার থাকে আপনি ফ্রিজটাকে অফ করে দিন, কিংবা গরম জল দিয়ে আপনি ওটাকে পরিষ্কার করেন, কিন্তু কোনোদিন কিন্তু এইসব জিনিস ব্যবহার করা চলবে না। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর যদি আমাদের ভালো চান তাহলে আরও বেশি বেশি করে ফুটো করবেন।